গরমের মধ্যে শুট করে মজা, এটাই হচ্ছে গরমের মধ্যে শুট করার মজা।
নিচে ঠান্ডা উপরে গরম, মানে সুইমিং পুলের কথা বললাম।
হ্যাঁ, দেখছো ওয়াটারপ্রুফ মেকআপ।
তো গাইস আজকে চলে আসি নতুন শুটে রাইমন্দার, দেখতে পাচ্ছ। তো গাইস আজকে প্রচন্ড গরম, তার জন্য সুইমিং পুলে শুট হবে বেশিরভাগ। তো আজকে শুট হচ্ছে, আজকে চ্যানেলে কোন চ্যানেল আসবে বলে দাও রাইমন্দা।
এটা মতলব আনোয়ার মিউজিক, খুব ভালো একটা গান।
আচ্ছা আচ্ছা, আনোয়ার মিউজিক,
আর আমার বহুত BIPLAB VLOGS মানে এ বহুত হেল্প করে আমাদের, মানে আমাদের একটা গাড়ি নিয়ে আসছি, দাদাকে কল করছি, দাদা আমাদেরকে মানে মানে ওই খাগড়াবাড়ির থেকে আবার আলিপুরদুয়ার নিয়ে আসলো।
BIPLAB VLOGS,
আর ম্যানেজমেন্ট করতে আছে দাদা আজকা।
একদম একদম একদম। চলো দেখতে পাচ্ছ তোমরা, কুকুর চান করতে আসছে, কুকুর এখন ঝাপাবে। কই যাচ্ছিস? যা যাবা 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 যাবা। সিনেমাটোগ্রাফার আছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আজকে শুটে আজকে হিরো আছে আমাদের আমির ভাই, দেখতে পাচ্ছ। আর শুটটা ভালো হবে, তোমরা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর ফাটিয়ে দেবে। কি বলবে?
একদম ফাটিয়ে দেবো ইনশাআল্লাহ।
চলো ভাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে লোকেশনটা আছে আলিপুরে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা।
তুই আমার কাছে আয় বেবি, চলি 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 তুই ঠুকুর বুকুর করে বুকখান হায়। চলি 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 তুই আমার কাছে আয় বেবি, চলি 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 তুই আমার।
রাইমুলদা দেখছো চেয়ার চেয়ার পা ধরে টানতেছিল, ডাইরেক্ট এফেক্ট দিচ্ছে।
আমি কাশতে স্বভাব মুখখানা তোর চাঁদের মতন।
এই যে সিনেমেটিক কাভারকে এখন ডুবাবে গাইস, দেখতে পাচ্ছ। এই গেছে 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 গেছে, এ শেষ এ শেষ, লাস্টে ভিজে ছাড়লো গাইস। কিছু কবি কিছু।
কিছু
আজকে শুটগুলো কেমন লাগলো গাইস?
ভাই, গরমের মধ্যে শুট করে মজা, এটাই হচ্ছে গরমের মধ্যে শুট করার মজা।
নিচে ঠান্ডা উপরে গরম, মানে সুইমিং পুলের কথা বললাম।
হ্যাঁ, দেখছো ওয়াটারপ্রুফ মেকআপ, তাও গেছে, তাও আবলাইছে মেকআপ আর্টিস্ট।
তাহলে কাট।
আর একটা
এই দিকটা খুব সুন্দর আর কি, ঘাস দিয়ে মাঠটা ভরা। এখন আমাদের
বড়িয়া ফ্রেম এটা। চল করে চল কাট চল চলে চলে যাও চলে চলে।
দেখতে পাচ্ছ আমার বৌদির ভাগ্নি হয়, মানে আমারও ভাগ্নি আজকে এখানে শুট করতে চলে আসছে। আর সুন্দর নাচে, খুব সুন্দর লোকেশন গাইস দেখতে পাচ্ছ।
এই এটা তো লন্ডনের ফ্রেম, লন্ডন।
লন্ডন বানা দেবে আজকে।
নাকি ওরা ঘুরাঙ্গা ঘুরাঙ্গা ফ্রেম উল্টো হইছে, ঘুরাঙ্গা ফ্রেম উল্টো হইছে বাবা। ফার্স্টে ঠিক আছে।
পাগল পাগল মন তোর কাছে উড়ে যায়, তোর সেক্সি ঠোঁট দেখে পরাণ জুড়ে যায়। তোর কাছে উড়ে যায়, তোর সেক্সি ঠোঁট দেখে পরাণ জুড়ে যায়। মুখখানা তোর চাঁদের মতো মন ভরে না দেখি যত।
ব্যালেন্স আউট হয়ে গেছে। মন বাইরে দিছে আজকে ভিজে গাইস। তো আমাদের এখন শুট হবে পার্কে গাইস, দেখতে পাচ্ছ। তো শুট চলো আমাদের, দেখতে পাচ্ছ গাইস।
চাঁদের মতো মন ভরে না দেখি যত ধুকুর বুকুর করে বুকের হাত। তুই আমার কাছে আয় বেবি।
না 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 মামা ছোট্ট না না, কিন্তু আমের কাজটা এরকম আছে না, অল্প এরকম কর, এরকম কর, ক্যামেরা কর কর না না।
গাইস আমাদের এটাই লাস্ট শট।
তো আমরা একটু পরে চান করবো সুইমিং পুলে, দেখতে পাচ্ছ আমাদের শুট শেষের দিকেই। আর চান করাটা আমি দেখাবো না গাইস তোমাদেরকে। কুত্তা খাচ্ছে ঘাস, ঘাস খেয়ে পেটে বমি করবে। এটা কি ঘাস? হ্যাঁ, hi guys, hi guys, hi.
মন ভরে না দেখি যত ধুকুর বুকুর করে বুকের হাই। চলি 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 তুই আমার কাছে আয় বেবি, চলি চলি তুই আমার কাছে আয় বেবি, চলি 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 তুই আমার কাছে আয়, চলি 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 তুই আমার কাছে আয় বেবি, চলি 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 তুই আমার কাছে আয়।
আমাদের শুট এখানেই প্যাক আপ। তো আমরা এখন চলে যাবো। কি রঞ্জিত দা, যাবো তো?
হ্যাঁ।
আগে গিয়ে কি আগে খাবে তো?
খিদে পেয়েছে।
আগে খাওয়া হবে, তারপর আমরা সবাই রেডি হচ্ছে এখন যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। চলো।